আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। sura Adiyah এর এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ।
والعاديات ضبحا.
শপথ সেই ঘোড়াগুলোর যারা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়,
فالموريات قدحا.
অতঃপর নিজের খুরের ঘর্ষণে আগুন ছুটায়,
فالمغيرات صبحا.
অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়,
فأثرن به نقعا.
আর সে সময় ধূলি উড়ায়,
فوسطن به جمعا.
অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে।
إن الإنسان لربه لكنود.
বস্তুত মানুষ তার রব এর প্রতি বড়ই অকৃতজ্ঞ,
وإنه على ذلك لشهيد.
আর সে নিজেই নিজের কাজকর্মের মাধ্যমে এ বিষয়ের সাক্ষী।
وإنه لحب الخير لشديد.
আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
সে কি জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে,
وحصل ما في الصدور.
আর অন্তরে যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে।
إن ربهم بهم يومئذ لخبير.
নিঃসন্দেহে তাদের প্রতিপালক সেদিন তাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকবেন। এই ছিল সূরা আদিয়ার এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ।
পরবর্তীতে সূরা করিয়ার এক থেকে।
এগারো আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।